আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আজকে আমি যে প্রোডাক্টটা রিভিউ করব সেটা হচ্ছে DANO cream. এই যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা কিন্তু যে কোনো খাবারে যোগ করলে স্বাদ কিন্তু বেড়ে যায়। যে কোনো মানে কি কি খাবার সেটা একটু বলে দিই। যেমন আপনারা যদি ফিরনি রান্না করেন, বা আপনারা যদি পায়েস রান্না করেন, বা আপনারা যদি সেমাই, বিশেষ করে দুধ সেমাই, তারপর হচ্ছে টেরামিসু, তারপরে বিভিন্ন রকমের ক্রিম তৈরি করার সময় যদি এই ক্রিমটা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খাবারের স্বাদ, টেক্সচার কিন্তু অনেক বেড়ে যাবে। এছাড়া আপনারা জানেন যে ক্রিম অফ মাশরুম টাইপের যে স্যুপগুলো আছে, বা আপনারা ধরেন কোনো রোস্ট রান্না করতেছেন বা চিকেন টাইপের বা হোয়াইট পাস্তা সস রান্না করতেছেন, সেখানে যদি একটু ক্রিম অ্যাড করেন তাহলে কিন্তু খাবারের স্বাদটা কিন্তু অনেক অংশে বেড়ে যায়। আর আমি যেটা বলবো, বাটার চিকেন, তারপর হচ্ছে চিকেন রোস্ট, এই ধরনের খাবারগুলোতেও কিন্তু আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। মানে মিষ্টি জাতীয়, সেমাই জাতীয় খাবারগুলোতেও তো ব্যবহার করতে পারছেনই, তাছাড়া কিন্তু আপনারা স্যুপ ফরম্যাটে যেগুলো আছে, ওই যে যেটা বললাম, বা চিকেন টাইপের সাদা করে রান্না করার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার প্রাইস বাজার ভেদে কিন্তু এক এক জায়গায় এক এক রকম। আমি কিনেছি 200 টাকা দিয়ে, কোথাও কোথাও 230, 40 এরকমও বিক্রি করে, আবার কোনো জায়গায় 180 টাকাও বিক্রি করে। মার্কেট ভেদে দামটা হেরফের করে। তো আমি যেখান থেকে কিনেছি সেখানকার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়েই দিয়েছি। আর আমি ক্রিম অফ মাশরুম বানানোর জন্য এটা এনেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করে ফেলি। আপনারা কিন্তু এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, বিশেষ করে হোয়াইট পাস্তা এটা দিয়ে রান্না করলে কিন্তু দুর্দান্ত হয় খেতে। আপনারা কিন্তু অবশ্যই বাসায় নিয়ে ট্রাই করবেন। এছাড়াও কিন্তু এই মজার ক্রিমটা দিয়ে আমি বিভিন্ন রেসিপি আপনাদের সাথে সময় হলে, হাতে সময় হলে অবশ্যই শেয়ার করবো। সবাই ভালো থাকবেন। কি কি দেখতে চান জানাবেন।